আজকে রান্না করেছিলাম নিরামিষ মাছের ঝোল। আপনারা বলবেন মাছের ঝোল আবার নিরামিষ হয় নাকি? হ্যাঁ হয়। এর জন্য আমি প্রথমে দেখুন কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর নতুন আলু উঠেছে বাজারে, মাছের ঝোলে খেতে ভালোই লাগে, সেটাও লবণ হলুদ দিয়ে লাল করে ভাজিয়ে নামিয়ে রাখলাম। তারপরে আমি যে তেল থাকলো সে তেলে তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। আর আমি এখানে দুটো টমেটো, 4-5টা শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে অল্প হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে একটু আদা বাটা দেব। আদা বাটা দিয়ে আর একটু কষিয়ে নেব, এতে কিন্তু পেঁয়াজ রসুন পড়ে না। এরপরে আলুটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন পরিমাণ মতো ঈষৎ উষ্ণ জল দিয়ে দেবো। যেরকম ঝোল আপনি রাখবেন সেরকম জলই দেবেন। আগেকার দিনের দিদিমা ঠাকুমারা, আমাদেরই দিদিমা ঠাকুমা দাদুরা পেঁয়াজ রসুন খেতেন না, অথচ মাছ খেতেন এরকমভাবে। তাই আমিও ভাবলাম আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করি। এরপর একটু লবণ দিয়ে দিলাম, আর ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব ভালো করে। আর নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন। বাস, তাহলেই আমাদের রেডি নিরামিষ মাছের ঝোল। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগে।